বিদ্যুৎ বিভাগের চরম উদাসীনতায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বড়খলার জনগণকে।
অঞ্চলের মানুষ আন্দোলন করলে হইতো না। আমরা ব্যবসায়ী সমিতি এত অঞ্চলের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ একত্রিত হইয়া আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টও অ্যাপ্লিকেশন করতে লাগবো, যাইতে হইব। এরপরে তারা যদি আমরা এটা গুরুত্ব দেয় না, তে আমরা ডিসির মারফতে যাইতে লাগবো। এরপরে যদি কিচ্ছু সাড়া দেয় না তারা, তে আমরা আসামের মুখ্যমন্ত্রী যে ইলেকট্রিক ডিপার্টমেন্ট যে ডিপার্টমেন্টও যে উপদক্ষ আছেন তারার কাছে আমরা যাইতে হইব। যেহেতু আমরা বিগত দিন থাকি লাইট জ্বালাইয়া 250, 300, 350 টাকা মাসে বিল আইছে। এখন আমার নিজের আইছে 2800, 3000, 3100, কোনো লিমিট ছাড়া বিল আয়। আজকে আমার 790 টাকার বিল লাইন কাটা হয়েছে, আমি 1000 টাকা পড়ছি আজকে সকাল 7টা 15 মিনিটও। 1000 টাকা পড়ার পরে আমার 210 টাকা আমার অ্যাডভান্স আছে। 15 মিনিট পরে দেখা যায় আবার মোবাইল চেক করে দেখি আমার 181 টাকা উল্টা আমি দেনা হয়ে গেছি ইলেকট্রিক। এই অবস্থা চলে, যার ফলে আমরা এটা ধৈর্য এবং সহ্য করার কোনো লাইন নাই। আমরা সব মানুষ ঐক্যবদ্ধ হইয়া সংগ্রাম নামতে হইব। ইলা আমরা 10 জন, 15 জন, 100 জন, 50 জন আলোচনা করলে হইতো না। জাতি ধর্ম নির্বিশেষে সব সম্প্রদায়।
এই স্মার্ট মিটার লাগানো হয়েছে, সোশ্যাল মিডিয়ায় আমি সেটা উপলব্ধ করতে পেরেছি যে যখন থেকে এই স্মার্ট মিটার লাগানো হয়েছে মানুষকে হয়রানি করা হচ্ছে। সবাই প্রতিবাদ করছে, কিন্তু একা একা প্রতিবাদ করছে। আজকে আমি ইউনাইটেড ক্লাবের সকল সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই, সঙ্গে বাজার কমিটির সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাই যে আজকে একটি পদক্ষেপ নিয়েছেন এই স্মার্ট মিটার সম্বন্ধে একটি প্রতিবাদ সভা করার জন্য। একা একা আমরা যদি সবাই সোশ্যাল মিডিয়ায় সেটা প্রতিবাদ করি তা হবে না। এইরকম আমাদের প্রত্যেক বাজার কমিটি এবং প্রত্যেক সচেতন নাগরিক সবাই মিলে আমরা একত্রিত হয়ে সেই প্রতিবাদটা করতে হবে। যেভাবে আজকে আমরা বড়খলা থেকে প্রথম স্টার্ট করেছি, ধীরে ধীরে সবাই এই ক্ষেত্রে এগিয়ে যাবে। কথা হলো, আগে আমরা যারা এই বিদ্যুৎ বিলটা দিয়েছি, মাসিক ছিল, প্রতি মাসে রিডিং নেওয়া হতো, তারপর যেভাবে সবাই জানি যে সিস্টেম ছিল। এখন সরকার আমাদের স্মার্ট মিটার লাগিয়ে দিয়েছে, ভালো কথা, কিন্তু এই স্মার্ট মিটার লাগানোর পর অনেক পরিবার আছে এরকম, তার পরিবারে কোনো স্মার্টফোন নেই। যখন তার ঘরে কোনো স্মার্টফোন নেই, সে কিভাবে যে প্রতিদিন চেক করবে যে তার ব্যালেন্স কত আছে বা কখন যে তার বিদ্যুৎ লাইনটা কেটে যাবে। তাই আমি সরকারের কাছে এবং বিভাগীয় কর্তৃপক্ষের কাছে।